ওরে বাবারে, আই দেখি হাতে। হ্যালো হ্যালো হ্যালো, হাই বলে পোঁচা, বলে তুই একটা পোঁচা। বলে ওই আমাকে কে ঘুমাতে দিবি নি? পোঁচা
allah
পোঁচো পোঁচো।
কে ডাকে রে? ও আসগর ডাকে রে না।
তুই ভ্যাকসিন লওনি, তোকে হাত দিবনি তোকে, তুই পোঁচা। তুই চাউমিন খাবি? চাউমিন তুই দেখ খাবি? ওরে বাবা রে, ওরে বাবা রে। বলে এটা একটা দুষ্ট মহিলা আমাকে ডিস্টার্ব করছে। বলে হ্যালো, একটু হাই করো। হাই, আমার নাম মনে নাই, আমার এতগুলা ভাই, আমার নাম কি ছিল আমি ভুলে গেছি। আমার নাম মনে হয় ঘন্টু, ঘন্টু দাস। আমার মায়ের নাম নাটু দাস, বাবার নাম গরু দাস। আমার বাবা ফেল করা ডাক্তার, আমার মা চোর, লোকের ঘরে চুরি করে আমাদের জন্য রুটি আনে, আমরা সেগুলা খেয়ে খেয়ে বড় হচ্ছি। সোনা মুনা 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 মুনা।
নিজের ঘরে নিজে যে চুরি করে।
ও হ্যাঁ, নিজের ঘরেও চুরি করে। ও তাদের গা মুছা, তাদের টেকনিক দেখো।
পটোটা নিচে শুয়ে আছে রে, হায় হায়।
বলে আমাকে কেউ ঘুমাতে দেয়নি, আমি সবার থেকে। তুই আমার হাত নিয়ে কি করবি? আমার হাতটা কি? আমার হাতটা কি? বলে আমি সবার থেকে বড়, তবুও আমাকে ঘুমাতে দেয়নি কেউ। আমার আমি এ সবাই সবে প্রতিশোধ নেবো। আজকের আমি বিছানায় দু ঘন্টা ঘুমাবো, বলে দে সবাইকে। আর রাজা তো একা ঘুমায়, যে রাজা। হ্যালো হ্যালো হ্যালো, দাঁড়াও তুমি বসো। গরু একটু তাকাও তো, সন্টু।
একদম
ওরে বাবা রে, কে আসছে? নাটু কালা। ওরে শুরু। আচ্ছা এইটা কি একটা লম্বা বালিশ মা, দেখো এটার উপর একটা মাথা, এই যে দুটা তিনটা, আর এসে এসে পাশে লম্বা হয়েছে।
বালি বালি আছে।
সে আবার এখান থেকে একে দেখে, এ দেখেতে একে, এও দেখেতে একে, এরা তিনজন মস্তিতে, এ দেখেতে আমাকে, এরা দুজন লৌঠে গেছে।
মশা দেখ, মশা মারা ধূপ জ্বালছি তথাপি দেখ মশা।
হাই শুরু।
বলে তোর একদিন কি আমার একদিন, দুজনের চোখ আজকের আমি উল্টে দেবো। বলে আমার বাবা রাজা, সে বলে আমার বাবাও রাজা ছিল, শুধু আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
পর্দায়।
আর বলে তোরা থাম না রে, একটু ঘুমাতে দে, ঘুমাতে দে, এখন থাম সবাই। বলো জানি না, জানি না, জানি না।
আমাদের মশাটা হ্যাঁ
দাও মুখে দাও, সবাইকে পূজা করবো।
দম কমানো।
বলে এ মোর পটা যেন পাস করে যায়, এ পাস করে যায়, পাস করে যায়, এই বাচ্চাটার যেন হাগামুতা বন্ধ হয়ে যায়, এদের মা বাবা যেন খেতে দেয়।
allah মা চলে গেছে, হা দেখা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গরু যেন বউ খুঁজে পায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরা যেন মা বাপ খুঁজে পায়, ওম নমঃ শিবায়। পটা যেন রাজা হয়, ওম নমঃ শিবায়। এই সবার পূজা হয়ে গেছে, এবার সবাই দক্ষিণা দে, দক্ষিণা দে সবাই।
দক্ষিণা নেই দিলে আবার মনের আশা পূরণ হবে না।
হুম। বলে তুই বন্ধ কর তোর এই ভণ্ডামি পূজা মোদের লাগবে না, আর মোদের এসব কিছু হবে না।
এইটা যেন হাগামুতা বন্ধ হয়, ডাইনিং এ বসে বসে হা পায়খানা করে,
হাগা মুতা বন্ধ যেন হয়, ওম নমঃ শিবায়। দেখছো এর গায়ে ভূত আছে, ওই জন্য পালিয়ে গেছে।
তাদের কি অবস্থা রে।
হায় ভগবান। বলে আমার এত বড় বাচ্চা তবু আমাকে ঘুমাতে দেওনি তো, তোদের কারোর ভালো হবে নি, তুই দেখে নিবি, কেউ ঘুমাতে দেয়নি আমাকে।